বরগুনায় উদ্বোধনের দীর্ঘ ৩ বছর পার হলেও এখনও চালু হয়নি পৌর শহরের নির্মিত একমাত্র বর্জ্য শোধনাগারটি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
১৬ কোটি টাকা ব্যয় নির্মিত এই শোধনাগারটির নির্মাণ কাজের ত্রুটি ও লোকবল সংকট সহ নানা কারণে বন্ধ রয়েছে বর্জ্য শোধনের কার্যক্রম।
বরগুনা পৌরসভার এই প্রজেক্টটা কাজ করার জন্য যেসব ত্রুটিগুলো আছে তার মধ্যে অন্যতম একটা হচ্ছে যে পচনশীল দ্রব্য যে পচতেছে না, এটা আলো বাতাস অনেক বেশি পাচ্ছে, যেটা ইট দিয়ে ফাঁকা ফাঁকা ইট দিয়ে সৌন্দর্য বর্ধনের জন্য করছে, কিন্তু মূলত কাজের কাজ হচ্ছে না। এবং এখানে দক্ষ জনশক্তির খুবই অভাব। বরগুনা পৌরসভার কিছু পরিকল্পনারও ভুল আছে, ঘাটতি আছে। আরেকটা বিষয় হচ্ছে টোটাল বরগুনা পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা যে অন্যতম বড় একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এখানে পয়ঃবর্জ্য কালেকশনের কোনো ব্যবস্থা নাই ওইভাবে।
খোঁজ নিয়ে জানা যায়, এলজিএসপি প্রকল্পের আওতায় ২০২১ সালে বিশ্বব্যাংকের অর্থায়নে বরগুনা সদর ইউনিয়নের হেলিবুনিয়া নামক এলাকায় একটি আধুনিক বর্জ্য শোধনাগার নির্মাণ করা হয়। তবে ৩ বছর আগে এর নির্মাণ কাজ শেষ হলেও বরগুনা পৌর শহরের সব বর্জ্য ফেলা হতো পূর্বের নির্ধারিত পৌরসভার সোনাখালী নামক এলাকার একটি খোলা জায়গায়। আবাসিক এলাকা ও জনবসতিপূর্ণ স্থান হওয়ায় স্থানীয় বাসিন্দাদের চাপে কিছুদিন ধরে বর্জ্য শোধনাগারেই ফেলা হচ্ছে শহরের বর্জ্য। কিন্তু দক্ষ ও প্রয়োজনীয় জনবল, নির্মাণ কাজের ত্রুটি ও প্রয়োজনীয় যন্ত্রপাতির ঘাটতি থাকায় বর্জ্য শোধনের কাজ শুরু করতে পারছে না পৌর কর্তৃপক্ষ।
এটা যে সার উৎপাদন করতে গেলে কিছু প্রক্রিয়ার মাধ্যমে যেহেতু কিছু ইকুইপমেন্ট লাগবে, সেই ইকুইপমেন্টগুলোর ঘাটতি একদমই আছে। তার মধ্যে একটা চালনি, যে এখান থেকে যে বর্জ্য পচনশীল বর্জ্যটা পচার পরে এটাকে রোদে শুকায় যে চালনিতে চালা হবে, এবং তারপর হচ্ছে যে মেশিনটার মাধ্যমে হচ্ছে আপনার পয়ঃবর্জ্য এবং হচ্ছে এই পচনশীল এই বড় কিচেন ওয়েস্ট যেটা দিয়ে কাজ করা হয় মূলত, এটা দিয়ে কাজ করে মিক্সড করে যে সারটা তৈরি করবে ওই মেশিনটারও প্রয়োজন আছে।
কোনো ধরনের সুরক্ষা ব্যবস্থা না করেই দীর্ঘ প্রায় ৩০ বছরেরও অধিক সময় ধরে পৌর শহরের সব বর্জ্য ফেলা হয় পৌরসভার সোনাখালী নামক এলাকার একটি খোলা জায়গায়। এতে নানাবিধ রোগে আক্রান্ত সহ তীব্র দুর্গন্ধে ভোগান্তি পোহাতে হচ্ছে ওই এলাকার বাসিন্দাদের।
আমাদের সমস্যা, এই ময়লা এখানে প্রায় 30 বছর ধরে এখানে ময়লা ফেলাইতেছে, তার কারণে এই ময়লার কারণে আমাদের অনেক রোগ শোক হইতেছে এবং এই ময়লার পানিতে আমাদের খালে নামে এই তারপর ফসলি জমি নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই কারণে আমাদের অনেক রোগ শোক হইতেছে।
এই ময়লার কারণে আসলে আমরা নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছি। এর মধ্যে আমাদের কিন্তু অনেক ধরনের অসুখ বিসুখ লেগেই থাকে বলা যায়। যেমন এই ময়লা যখন আগুন দিয়ে পোড়ানো হয় তখন সারাদিন সারা রাত্র আগুনটা জ্বলে, আমরা শ্বাসকষ্ট, তারপর নিউমোনিয়া, বিভিন্ন ডিসেন্ট্রি এই ধরনের রোগ জীবাণুর আক্রান্ত হই।
বেশি সমস্যা হইলে মাছির আর ঘেরান, বাড়তে বওয়া যায় না, রাত্রে ওই যে আগুন দেয়, আগুন দিলে ধোয়া ডায়, কাশি হয়, রাইতে ঘুমাইতে পারি না কেউ।
পৌরসভার আধুনিক বর্জ্য শোধনাগার নির্মাণ করা হলে কিছু ত্রুটির কারণে এখনও সম্পূর্ণভাবে চালু করা সম্ভব হয়নি জানিয়ে বরগুনা পৌরসভার প্রশাসক মোহাম্মদ তানজিম ঢাকা পোস্টকে বলেন,
বরগুনা পৌরসভার বরগুনা পৌর সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা এবং সম্পদের পুনর্ব্যবহারের উদ্দেশ্যে আমাদের বরগুনা পৌরসভা সংলগ্ন এলাকায় একটি solid waste management treatment plant এটা স্থাপিত হয়। এক্ষেত্রে যেটা হয়েছে যে বর্তমানে প্ল্যান্টটি 100% ফাংশনাল করা যায়নি। তো এক্ষেত্রে প্রশিক্ষিত জনবলের সংকট কাটিয়ে ওঠার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। তো আশা করি যেই যেই ক্যাপাসিটিতে আমাদের লোকবল বা প্রয়োজনীয় জনবলের প্রয়োজন আছে অথবা অন্য ধরনের চাহিদার প্রয়োজন আছে, এগুলো আমাদের আগামী ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে এবং আগামী ডিসেম্বরের মধ্যে এই প্ল্যান্টটা আমরা ফুল ফাংশনিং করতে পারবো।
Luna Afroz Nipa, Dhaka Post.